কি লিখলে এটা? ইলেভেন।
তুমি মো দেখো।
না ঠিক আছে, তুমি লেখো ইলেভেন।
ইলেভেন।
হ্যাঁ লেখো, একটু সুন্দর করে লিখবা। হ্যাঁ, এটা কি ইলেভেন ওয়ান টু কি হয়?
টুয়েলভ।
টুয়েলভ। হুম, হয়েছে। মুখে বলো আর লেখো, ওয়ান টু টুয়েলভ। দুইটা সুন্দর করতে হবে। হ্যাঁ না, ওয়ান থ্রি থার্টিন।
থার্টিন।
একটু আস্তে সুস্থে সুন্দর করে ধরে ধরে লেখো। হ্যাঁ, গুড। ওয়ানটা একটু সুন্দর করতে হবে কিন্তু। হুম, আচ্ছা, ও আচ্ছা লেখো। কি লিখলে এটা?
One.
Thirteen, one three thirteen.